Hello WBJEE aspirants, তোমরা সকলেই জানো যে এবছর অর্থাৎ 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন ভোট হতে চলেছে। আর এই ভোটের কারণেই কি তোমাদের WBJEE 2026 এর পরীক্ষা আবারও পিছিয়ে যেতে পারে? সত্যিই কি তাই? চলো দেখে নিই এই ভিডিওতে আসল আপডেটটা জানি যে পরীক্ষা এই বছর কি হবে। সাধারণত আমরা দেখতে পারি যে এপ্রিল মাসের শেষ রবিবারে প্রতি বছর WBJEE পরীক্ষাটা হয়ে থাকে, কিন্তু আমরা জানি যে মার্চ মাস থেকে মে মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে। কাজেই এখনো পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না যে পরীক্ষাটা কি সঠিক সময়ই হবে নাকি কিছুটা দেরিতে হবে। তবে সচরাচর এটা জল্পনাতে শোনা যাচ্ছে, বোর্ডের তরফ থেকে তো কোনো রকম কোনো অফিসিয়াল notification তো এখনো আসেনি, কিন্তু ডিসেম্বর মাসে সচরাচর WBJEE notification WBJEE ওয়েবসাইটে কিন্তু চলে আসে। বাট এটা শোনা যাচ্ছে যে ভোটের দিনক্ষণ সম্পূর্ণ রূপে ডিক্লেয়ার হওয়ার পরেই তোমাদের যে পরীক্ষার যে চূড়ান্ত ডেট যেটা, সেটা জানিয়ে দেওয়া হবে। কাজেই তোমরা ঘাবড়াবে না, WBJEE পরীক্ষা অবশ্যই হবে। আর আরেকটা কথা, এর জন্য কিন্তু তোমরা তোমাদের প্রস্তুতির সাথে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবে না, কারণ মনে রাখবে ভোটের জন্য পরীক্ষা হার্ডলি কয়েক সপ্তাহ এদিক ওদিক হতে পারে, তার বেশি কিন্তু হবে না। কিন্তু তার অর্থ এটা এখন একদমই নয় যে পরীক্ষা একদমই হবে না, পরীক্ষা কিন্তু 100% হবে। আর পরীক্ষাতে যদি ভালো র্যাঙ্ক করতে হয় তাহলে অবশ্যই তোমাদের পড়াশোনাটা কিন্তু এখন থেকেই চালিয়ে যেতে হবে। মনে রাখবে যাদবপুর কিংবা যে কোনো সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কিন্তু হাই র্যাঙ্ক দরকার, সেই হিসাবে তোমরা প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে থাকো। আর ভবিষ্যতে WBJEE related আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেল wbjee.org, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এছাড়াও যদি তোমাদের কাউন্সিলিং রিলেটেড কোনো সাপোর্ট লাগে কিংবা ডাইরেক্ট অ্যাডমিশন রিলেটেড যদি কোনো সাপোর্ট লাগে, তাহলে যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের টিম তোমাকে কি কি কলেজ আছে ওয়েস্ট বেঙ্গলে এবং কোন কলেজ তোমার জন্য, তোমার আর কি ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য, ফিউচার প্লেসমেন্টসের জন্য ভালো হবে সেটা সম্পর্কে ডিটেলে গাইড করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণে সবাইকে all the best for WBJEE।